22শে এপ্রিল শনিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরের পদ্মপুর স্থিত রাধারমণ আশ্রম প্রাঙ্গণে সংস্কার ভারতী উত্তর ত্রিপুরা জেলা সমিতির উদ্যোগে ভূ অলঙ্করণ দিবস উদযাপন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সংস্কার ভারতী উত্তর ত্রিপুরা জেলা সমিতির সকল সদস্য সদস্যবৃন্দ। মূলত হিন্দুদের কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্যের ধারাকে অব্যাহত রাখতে সারা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যের ধর্মনগর শহরেও এই ভূ অলঙ্করণ দিবসকে উদযাপিত করা হয়। এতে উপস্থিত ছিলেন সংস্কার ভারতী উত্তর ত্রিপুরা জেলা সমিতির সভাপতি সমীর ভট্টাচার্য, সংস্কার ভারতীর উত্তর ত্রিপুরা জেলা সমিতির সহ সভাপতি এবং সংস্কার ভারতী উত্তর ত্রিপুরা জেলা সমন্বয়কারী সন্দীপ নাথ, সংস্কার ভারতী উত্তর ত্রিপুরা জেলা সমিতির সম্পাদক চয়ন মজুমদার সহ অন্যান্যরা। এছাড়াও বিভিন্ন বিধার বিধা প্রমুখ এবং স্থানীয় গুণীজনরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সবাইকে আজ 22শে এপ্রিল 2023, এই 22শে এপ্রিল সমগ্র ভারতবর্ষব্যাপী সংস্কার ভারতীর উদ্যোগে ভূ অলঙ্করণ দিবস পালন করা হয়। এরই অঙ্গ হিসাবে আমরা উত্তর ত্রিপুরা জেলা সমিতির উদ্যোগে আজ আমরা ভূ অলঙ্করণ দিবস উদযাপন করতে যাচ্ছি আমাদের শ্রী শ্রী রাধারমণ আশ্রমের প্রাঙ্গণে। এখানে আমাদের সকল সদস্য সদস্যরা উপস্থিত হয়েছেন, এলাকাবাসীরাও উপস্থিত হয়েছেন। এখানে সবাই মিলে আমরা ভূ অলঙ্করণ করব। এখানে সবাইকে আমরা আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি উত্তর ত্রিপুরা জেলা সমিতির পক্ষ থেকে, সংস্কার ভারতীর পক্ষ থেকে সবাইকে আবার বড় অনেক অনেক ধন্যবাদ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.